প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের এইচএসের যে অ্যাকাউন্টেন্সির পরীক্ষা তোমরা দিতে যাবে আগামীকাল, তো সেই অ্যাকাউন্টেন্সির যে এসএকিউ প্রশ্নগুলো হয়, তোমরা রিকোয়েস্ট করেছো যে স্যার এসএকিউর যদি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করে দেন তাহলে খুবই উপকৃত হই। তো তোমরা এই প্রশ্নগুলো 24-এ কেন, এরপরেও যারা 25-এ পরীক্ষা দেবে, 26-এ দেবে, প্রত্যেকের জন্যই এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা পার্ট ওয়ান করে তোমাদেরকে দিচ্ছি, তো তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখো। দেখো, 1 নম্বর প্রশ্ন রয়েছে অংশীদারি চুক্তিপত্র কি? যে দলিলে অংশীদারদের চুক্তির শর্তগুলি লিপিবদ্ধ থাকে তাকে অংশীদারি চুক্তিপত্র বলে। লাভ ক্ষতি বন্টন হিসাবের একটি সুবিধা লেখো। লাভ ক্ষতি বন্টন হিসাবের মাধ্যমে প্রতিষ্ঠানের নিট আর্থিক ফলাফল এবং এর বন্টনের বিষয়গুলি সুস্পষ্টভাবে জানা যায়। লাভ ক্ষতি বন্টন হিসাব কখন প্রস্তুত করা হয়? হিসাবকালের শেষ তারিখে লাভ ক্ষতি বন্টন হিসাব প্রস্তুত করা হয়। এই হিসাব লাভ ক্ষতির হিসাব তৈরির পর এবং উদ্বৃত্তপত্র তৈরির আগে প্রস্তুত করা হয়। অধিক মুনাফা কি? Super profit. স্বাভাবিক মুনাফার থেকে গড় মুনাফার অতিরিক্ত অংশই হলো অধিক মুনাফা। পুনর্মূল্যায়ন রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট কোন হিসাব খাতের অন্তর্গত? Nominal account. একজন নতুন অংশীদার সুনাম বাবদ প্রিমিয়াম না পাওয়ার জন্য জাবেদা দাখিলা দেখাও। New partners capital account debit to sacrifice partners capital. ঠিক আছে। ন্যূনতম আদায় কি? কোম্পানির কাজ আরম্ভের আগে প্রাথমিক খরচ ও অন্যান্য কিছু ব্যয় মেটানোর জন্য পরিচালকগণ ন্যূনতম যে পরিমাণ মূলধনকে উপযুক্ত বলে বিবেচনা করে, পরিমেল নিয়মাবলী বা বিবরণপত্রে উল্লেখ করে, তাকে ন্যূনতম আদায় বা ন্যূনতম মূলধন বলে। সঞ্চিতি মূলধন ক্যাপিটাল রিজার্ভ কাকে বলে? মূলধন জাতীয় মুনাফা থেকে যে সঞ্চিতি সৃষ্টি হয় এবং যার থেকে লভ্যাংশ বন্টন করা যায় না তাকে মূলধন সঞ্চিতি বলে। অধিহারে শেয়ার বিলি কাকে বলে? কোম্পানি তার শেয়ারের অভিহিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে শেয়ার বিলি করতে পারে, একে অধিহারে শেয়ার বিলি বলে। ঠিক আছে, বাকি প্রশ্নগুলো একটু দেখে নাও। রূপান্তরযোগ্য ঋণপত্র কি? যেসব ঋণপত্র নির্দিষ্ট সময় অন্তে শেয়ারে রূপান্তরিত করা হয় তাদের রূপান্তরযোগ্য ঋণপত্র বলে। ঠিক আছে, প্রশ্নগুলো একটুখানি ভালো করে তোমরা দেখে নাও। পার্ট ওয়ান ভিডিওতে আমি এই প্রশ্নগুলো দিলাম, তোমরা একটুখানি চোখ বুলিয়ে নাও। পরবর্তী পার্টগুলোতেও আমি তোমাদের এসএকিউর প্রশ্নগুলো দিচ্ছি।